Welcome to my channel মন্ত্রতন্ত্রতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে যে টপিকটা আপনাদের সামনে আছে সেটা হচ্ছে চুরি করে পেন্টি এনে বশীকরণ। যেটা হচ্ছে আপনি যদি কোনো প্রেমিক প্রেমিকা, এই প্রেমিকা বা কোনো নারী যদি বশ করতে চান, তাহলে তার পেন্টি বা যে কোনো একটা তার শরীরে ব্যবহৃত জিনিস আপনি তার কাছ থেকে আনবেন লুকায়া, যেটা সে না দেখে চুরি অবস্থায়। তো ধরুন একটা আনে আমার যে মন্ত্র আছে, মন্ত্র পড়ে যদি আপনি ফু দেন, এই মন্ত্র ফু দিয়ে যদি ওই পেন্টিটা বা তার জায়গা মতো রাইখা দেন, ইনশাআল্লাহ সে আপনার প্রতি বশ হয়ে যাইব, আপনার কথা মতো গোলাম হয়ে যাইব, আপনি যা বলবেন তাই শুনবে। তো বন্ধুগণ, কাজ আগে বলে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনি যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, এবার কাজের কথা সেগুলো প্রয়োগ করবেন। এই যে আমার মন্ত্র আছে, মন্ত্রটি প্রয়োগ করবেন, এটা অনুমতি কান দেওয়া নেই, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন। একটা হাদিয়া প্রচুর আছে, হাদিয়া দিয়ে কাজ করতে হইব। তো মন্ত্রটা হচ্ছে ওম নমো হস্ত স্পর্শং কুরু কুরু স্বাহা। এই যে ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্রটি আপনার জপ করতে হইব হইছে 2001 বার পাঠ করবেন। তো এটা সিদ্ধ করবেন যে কোনো শুক্রবার, এই শুক্রবার দিন রাত্রে। তো এটা সিদ্ধ করবেন যে কোনো বিলের ধার বা নদীর ধার, তারপর হইছে আপনি শ্মশান টশানে গিয়ে আপনি এটা সিদ্ধ করবেন 2001 বার পাঠ করে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনি পেন্টিটা সামনে রাখবেন, রাইখা মন্ত্রটি সাতবার পাঠ করবেন। পাঠ করে আপনি পেন্টিতে ভালো করে ফু দিবেন, উল্টে পাল্টে ভিতর বাইরে সব জায়গায় ফু দিবেন পেন্টির বা ব্রার ভিতরে, যেটা কি আনেন তার শরীরে ব্যবহৃত যে জিনিসটা আনেন সেটা ভালো করে ফু দিবেন সাতবার পাঠ করে। তারপর আপনি আবার ওটা তার অগোচরে মানে লুকিয়ে আবার ওইটা তার জায়গা মতো রেখে দিবেন, যাতে সে সেটা ব্যবহার করে। সেটা যখন সে ব্যবহার করবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আপনার প্রতি বশ হয়ে যাইব। এটা অনেক পাওয়ারফুল তদবির। তবে এটার অনুমতি কেন দেওয়া নেই, আমার কাছ থেকে আগে ফোন দিয়ে অনুমতি নিয়ে কাজ করবেন। তারপর আরও কিছু নিয়ম কানুন আছে, সেগুলো জানা নেবেন, নিয়ে আপনি কাজ করবেন। আমি আশা রাখি আপনি ফলাফল পেয়ে যাবেন। তো এটা সম্পূর্ণ কাজ করতে হইব আপনি হয়েছে শুক্রবার রাত্রে শ্মশান, কবরস্থান, গোরস্থান বা আপনি হয়েছে যদি আপনার কোনো বাড়িতে এই বিছানা থাকে, যে আসন থাকে, এই ধরনের থাকতে হইব, নিয়ে কাজ করবেন আর সিদ্ধ করবেন 2001 বার পাঠ কইরা। তো সিদ্ধ হয়ে গেলে আপনি সাতবার কইরা পাঠ করবেন। প্রতিবার যখন মন্ত্রটা পড়বেন, মন্ত্রটা একদম ছোট্ট একটা মন্ত্র, তখন একবার ফু দিবেন, এবার সাতবার পড়ে সাতবার ফু দিবেন। তো সাতবার ফু দিবেন, ইনশাআল্লাহ কাজের ফল পাওয়া যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।